নষ্ট যৌবন বহনকারী যুবকদের যৌবনটাকে নষ্ট করে কারা? মনোযোগ আছে নি? ৩ জাতের মানুষে যুবকদের যৌবন নষ্ট করে। কয় জাত মানুষ? হ্যাঁ, এই টুপিওয়ালা হুজুর ইয়ার মনোযোগ নেই, ইয়া খালি ওই হেমুইরানের খালি কথা কর না, নারাজ হলে লাভ নাই। আমার সামনে বসে অমনোযোগী হলে হইতো না, আমি অমনোযোগী মানুষ দেখলে গুলি করে দিতাম মনে কর। অমনোযোগী মানুষের দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। নষ্ট যুবকদের যৌবন নষ্ট করে কয় জাত মানুষে? কয় জাত? এইবার তো মনে কষ্ট আইব, আপনারা মনে কষ্ট নিবেন নি কোনো? গায়ে পড়লেও মনে কষ্ট নিতে পারবেন না, ঠিক আছে? সে কারা কারা মনে কষ্ট নিবেন না হাত উঠে দেখান। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। এক নম্বর হলেও মা বাপ, এক নম্বর মা বাপ। একটা সন্তানের যৌবন নষ্ট করে এক নম্বরে মা বাপে, এক নম্বরে। দুই নম্বর দুর্নীতি পরায়ণ স্বার্থলোভী শিক্ষক। শব্দের দিকে খেয়াল করিয়েন, সব কিন্তু এক পাল্লায় ওজন করা যাবে না। সব ডিভিশনে ভালো আছে, সব ডিভিশনে ভালো আছে। ভালোগুলা নিয়ে আমার কোনো আলোচনা নাই। আমি শব্দ ব্যবহার করতেছি, শব্দের দিকে খেয়াল করবেন। দুর্নীতি পরায়ণ অর্থলোভী শিক্ষক, দুর্নীতি পরায়ণ অর্থলোভী শিক্ষক। এই শিক্ষক একটা ছাত্রকে ক্লাসের মধ্যে ভালোভাবে পাঠটা বুঝাইয়া দেয় না, ভালোভাবে পাঠটা বুঝাইয়া দেয় না। এই শিক্ষক একটা ছাত্রকে উচ্চশিক্ষিত হিসাবে, একটা সুনাগরিক হিসাবে গড়ি তোলার উদ্দেশ্যে ছাত্রদেরকে লেখাপড়া করায় না, সে থাকে ধান্দার তালে। এই জন্য আমার ভাইরা দোস্ত আহবাব, ক্লাসের মধ্যে পাঠটা ভালোভাবে বুঝাইয়া দেয় না, ভালোভাবে ইংলিশের গ্রামারটা ভালোভাবে বুঝাইয়া পড়ায় না, অঙ্কের সূত্রগুলা ভালোভাবে বুঝাইয়া পড়ায় না। কারণ এইটা করতে গেলে স্যারের টিউশন বন্ধ হইয়া যাবে, স্যারের কোচিং সেন্টার বন্ধ হইয়া যাবে। বুঝছেন না বুঝেন নাই দোস্ত? কিছু আত্মসমালোচনাও করা দরকার। এই দুর্নীতিপরায়ণ শিক্ষক শুধু স্কুল কলেজে যে তা নয়, মাদ্রাসায়ও আছে, মাদ্রাসায়ও আছে। আমার ভাইয়েরা, আগে ওস্তাদরা একটা ছাত্রকে যোগ্য আলেম হিসাবে গড়ে তোলার উদ্দেশ্যে দ্বীনের খেদমতের নিয়তে মাদ্রাসায় পড়াইতেন, আর এখন আমরা শুধু পেটকে খাতের বনে ভিখারি আর মোবাইল টিপু।
যার কারণে হাজার হাজার ছাত্র প্রতি বছর দাওরা পড়ি বাইর হয়, সেখানে আশানুরূপভাবে ছাত্ররা মুস্তাইদ হইয়া বাইর হয় না। রাত্রের 10টার পর থেকে 12টা পর্যন্ত একজন শিক্ষক যদি মোবাইল টিপাটিপি করে, এই শিক্ষক ভোর রাত্রে উঠে তাহাজ্জুদ পড়বে, তার গ্যারান্টি কি? জি, মনে কষ্ট নিলে আমার কোনো লাভ নাই। হযরত ওলামায়ে কেরাম, আপনাদের পাও ধরে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, এই মোবাইলের ব্যবহারকে এখনো নিয়ন্ত্রণ করুন, না হলে দেখবেন এক সময় এই মোবাইল আমার আপনার এলেমকে ভাসাইয়া নিয়ে যাবে, ভাসাইয়া নিয়ে যাবে, আলেম তৈরি হবে না। এই মোবাইল কিন্তু আলেম তৈরি হওয়ার পথে একটা সীসাডালা প্রাচীরের মতো বাধা। এটা এত ব্যাপকতা অর্জন করছে দলমত নির্বিশেষে। আর ছবি উঠানো তো এখন ফান্তাবাতের মতো হইয়া গেছে, ফান্তাবাতের মতো। এইটারে তো এখন আমরা গুনাও মনে করি না। আমরা ছোট থাকতে দেখছি, হ্যাঁ, তখন তো এরকম ছিল না, একটা দুইটা ভিডিও দোকান বাজারে থাকতো, মানুষ বিয়ে শাদির মধ্যে ভিডিও ম্যান নিয়ে আসতো ভিডিও করার জন্য। তো মসজিদের ইমাম সাহেব হুজুরে কইতো, আমি তোদের বিয়ের কলমা পড়াবো না, ভিডিও আনলি কা? ঠিক না বে ঠিক? এখন কি এটা সেই ভিডিও না? এখন আমার মতো বক্তারা, আমার মতো আলেমেরা ভিডিওর ক্যামেরা আর টাওয়ার আর ভিডিও ম্যান লগে লইয়া তুই মাহফিলে যায়, নিজের ভিডিও নিজে করি, নিজের ওয়াজ নিজে রেকর্ড করি, নিজে ইউটিউবের মধ্যে ছাড়ে, ওই পেটকে খাতের বনে ভিখারি। আমি বুঝি না, কিছু দিনদার পরহেজগার ওলামায়ে কেরাম আছে, কিছু দিনদার পরহেজগার ওলামায়ে কেরাম আছে, উনাদেরও দেখি কোথাও হাসি একটা দিলে, কাশি একটা দিলে, এইটাও সামসা কতগুলো আছে ফেসবুকের মধ্যে ঢুকাইয়া দে। এই হাসি কাশিটা যে ফেসবুকে ঢুকাইতেছে, ভিডিও করে ছবি তুলি, হ্যাঁ, ওই দিনদার হুজুর, দিনদার পরহেজগার আলেম, উনি বাধা দেয় না, বাধা দিলে পারে কেমনে? এখন এখানে এত বড় মাহফিল, এ আগের থেকে প্রায় 8-10টা এই ক্যামেরা বসে রয়েছে, টাওয়ার, আমি বাধা দিলে আমার কথা শুনবো? আপনারা প্রশ্ন করবেন যে প্রশ্নের উত্তর দিতেছি, হুজুর আপনারও তো হাজার হাজার বয়ান ইউটিউবে আছে, ভাই হাজার হাজার বয়ান ইউটিউবে আছে, আর সেখানে আমার কয়টা পেজ আছে, আমার কয়টা এই আপনার বাণিজ্যিক আইডি আছে, আমি জীবনে কয়টা ওয়াজ আমি নিজে রেকর্ড করাই, ভিডিও করাই বা নিজে করি ইউটিউবে দিছি, সেটা হলো আপনার দেখার বিষয়। কোনো বাপের বেটা যদি বলতে পারে 39 বছর আমার বয়ানের বয়স, আমি জীবনে একটা ওয়াজ কোনোদিন রেকর্ড করছি, নাহলে একটা ওয়াজ ইউটিউবে ফেসবুকে দিছি, কোনো বাপের বেটা যদি বলতে পারে। ছবি তোলা হারাম, শরীয়তের প্রয়োজনে অথবা রাষ্ট্রীয় প্রয়োজনে আপনি জমিন কিনছেন, জমিন রেজিস্ট্রি করতে গেছেন, সেখানে ছবি লাগবে। আপনি হজে যাইতেছেন, পাসপোর্ট করবেন, সেখানে ছবি লাগবে। এটা নেসবে তসবির, হাফ হাফ ফটো, কি হাফ, বিনা প্রয়োজনে পরিপূর্ণ ছবি উঠানো হারাম। এখনো সময় আছে, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা নিজেকে নিয়ন্ত্রণ করুন, এই মোবাইল টিপাটিপির মধ্যে নিজেকে নিয়ন্ত্রণ করুন। এই মোবাইল টিপাটিপি ছাত্রদের লেখাপড়া একেবারে একবারে বঙ্গভূষা করে যাইতেছে। কয় জাত যুবকের যৌবন নষ্ট করে? কয় জাতে? এক নম্বর, দুই নম্বর, ডাইরেক্ট শিক্ষক কইেন না, ডাইরেক্ট শিক্ষক কইলে বালাগুলা সহ অন্তর্ভুক্ত হয়ে যান না। দুর্নীতিপরায়ণ অর্থলোভী শিক্ষক, দুর্নীতিপরায়ণ অর্থলোভী শিক্ষক কয় জাত হইল? দুই জাত। আর এক জাত, বাবারে ডর লাগে আমার বেয়েরা দোস্ত আবাব, আরেক জাত যুবকের যৌবন নষ্ট করে আমাদের দেশের তথাকথিত ক্ষমতালোভী রাজনৈতিক নেতা। হ্যাঁ, আমার ভাইয়েরা দোস্ত আহবাব, আমি আমার সূর্য সন্তানটাকে শিক্ষাঙ্গনে পাঠাই, লেখাপড়া করি উচ্চ শিক্ষিত হওয়ার জন্য, একটা অফিসার হওয়ার জন্য, একটা উচ্চ শিক্ষিত হইয়া সমাজের আকাশে তারকার মতো ঝলমল করার জন্য। দুর্ভাগ্যবশত তথাকথিত কতগুলা ক্ষমতালোভী রাজনৈতিক নেতা আমার সন্তানদের হাতের মধ্যে টাকার বান্ডেল ধরাইয়া দে, হকি স্টিক ধরাইয়া দে, ককটেল ধরাইয়া দে, রিভলভার ধরাইয়া দে। এইগুলার কারণে আমার সূর্য সন্তানটা শিক্ষাঙ্গন থেকে উচ্চ শিক্ষিত হইয়া বাহির না হইয়া সন্ত্রাসী হইয়া বাহির হয়, কিলার হইয়া বাহির হয়, পেশাজীবী খুনি হইয়া বাহির হয়, এই তথাকথিত ক্ষমতালোভী রাজনৈতিক নেতাদের কারণে।